আসসালামু আলাইকুম, আশা রাখি অনেক ভালো আছেন সবাই। আজকে আমরা ডলারের বর্তমান অবস্থাটা একটু জানবো লেবাননের। ভিডিওটা একটা লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে আন্তরিকভাবে দুঃখিত, অনেকেই অনেক সময় অনেক ভিডিওতে কমেন্ট করছেন যে এই কমেন্টগুলোর উত্তর আমি আসলে দিতে পারিনি বা দিচ্ছি, অনেক লেট হয়েছে। তবে ইনশাল্লাহ যারাই কমেন্ট করেন সবার প্রশ্নের উত্তরে কিন্তু আমি কমেন্টে দেই, যদিও আমার একটু দেরি হয়, এটা সবাই বোঝার চেষ্টা করবেন। আজকে বুধবার ছাব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। তখন আজকে যদি আমরা এখানকার অবস্থাটা একটু জানি ডলারের, বিগত কিন্তু ছয় মাস প্লাস বর্তমানে এই লেবাননের যে ডলারের রেটটা এইখানেকার লেবানিজ পাউন্ডে, সেটা কিন্তু একটা স্টেবলের জায়গায় রয়েছে উননব্বই টাকা নব্বই টাকা বিগত ছয় মাস প্লাস কিন্তু এই সেম রেটও রয়েছে লেবাননের যে ডলার সেটা। এখান থেকে যদি আমরা এক ডলার টাকা কিনি বা এক ডলার টাকা বেশি বা ভাঙাই যেটাই বলেন এক্সচেঞ্জ করি, সেখানে কিন্তু বর্তমানে উননব্বই টাকা এবং নব্বই টাকা এই দুইটা রেটে কিন্তু চলতেছে এবং একটা সেমি রেট কিন্তু এটা, অনেকে এক টাকা কম রাখে এক টাকা বেশি রাখে, জাস্ট এতটুকুই। এই রেটটা কিন্তু বিগত ছয় মাসের প্লাস ছয় মাসের উপরে ধরে কিন্তু সেম রেট চলতেছে। তো যারা আসলে লেবাননের ডলারের রেট সম্পর্কে জানতে চান তাদের জন্য এই ভিডিওটা। আর এছাড়া এই লেবাননের সম্পর্কে এই বিশেষ করে যারা প্রবাসী বাংলাদেশি আছেন তাদের সমস্ত খুঁটিনাটি সব ধরনের বিষয় কিন্তু সবসময় আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড দিই, তো সেই ভিডিওগুলো দেখতে পারেন চ্যানেলে ঢুকে। তো ভালো থাকবেন, বাই বাই গাইস।